এখন একজন এতিমকে পাঁচটা পয়সা দিতে চান না, কিন্তু মৃত্যুর সময় আপনি জীবনে যে ইনকাম করেছেন সবই দিতে চাইবেন, সব দিতে চাইবেন আল্লাহকে, কিন্তু এরপর আল্লাহ ছাড়বে কি না? সূরা আনফাল পঞ্চাশ নম্বর আয়াত, ইয ইয়াতাওয়াফাতুহুমুল মালাইকা, এই মুনাফিকের যখন মৃত্যু শুরু হবে আসমান থেকে হাজার হাজার ফেরেশতা আসবে। আসার পরে ইয়াজরিবুনা wujuহাহুম ওয়া আদবারাহুম, মুখে মারবে কেন, চলে মারবে কেন? এমন চড়ান চড়াবে আর এমন মার দিবে, ওয়াযুকু আযাবাল হারিক, বাপরে মারে বলে চিৎকার করবে, চিৎকারের ঠেলায় আর পাচ্ছে না। আল্লাহ বলছে ইয়াজরিবুনা wujuহাহুম ওয়া আদবারাহুম, মারতেই থাকবে। ব্যক্তি একজন আর মারছে কয়জন মিলে? হাজার হাজার ফেরেশতা মিলে। মার বলে ফেরেশতা, মানুষের মার না। যখন চিৎকার করবে তখন বলে যুকু আযাবাল হারিক, এই জ্বলন্ত শাস্তি তুমি এখন ভোগ করো। আল্লাহর কাছে সে দোয়া করে বলবে, বলবে তখন আল্লাহর চিৎকার করে বলে হাত্তা ইযা জাআহাদুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আ'মালু সালিহা ফীমা তারাকত। বলবে আল্লাহ তুমি দুনিয়াতে আবার ফেরত দেও আল্লাহ, লাআল্লি আমালু সালিহা, আমি সব আমল করেছি, ইনফাক ফি সাবিলিল্লাহ, সাদাকাটা আমি করিনি। লাআল্লি আমালু সালিহা মানে কি? ইনফাক ফি সাবিলিল্লাহ, অর্থাৎ মালের ইবাদতটা আমি করিনি। রব্বির জীবন আমাকে ফেরত দেও আল্লাহ, আমি যেটা করিনি এই ইবাদতটা করিনি, আমি করে আসবো। এ কি মুনাফেক না? এ মুনাফেক। ও সব ইবাদত করবে, তাহাজ্জুদ পড়বে, সব কিছু করবে, কিন্তু টাকা একটা বের করবে না। আল্লাহ বলবেন ইন্না কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এই বদের কথার কথা মাত্র, ওকে যদি আরো একশো বছর বয়স দিই জীবনও সাদাকা করবে না। এটা কার স্বভাব? মুনাফিকের স্বভাব। কোনোদিনই না। মুনাফিক এই মানে এই অকৃতজ্ঞ কোনোদিন নিজেকে নিফাক থেকে বাঁচানোর চেষ্টা করে না। মুসল্লি হলো মুনাফিক। আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য ওয়াইল জাহান্নাম। সাহাবীরা অনুবাদ করতেন ফাওয়াইলুল লিল মুনাফিকিন, যারা মুনাফিক মুসল্লি তাদের জন্য ওয়াইল জাহান্নাম। ওয়াইল মানে কি? স্পেশাল জাহান্নাম, স্পেশাল জাহান্নাম, জাহান্নামের মধ্যে জাহান্নাম। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে ওয়াদিন ফি জাহান্নাম, এটা হলো জাহান্নামের একটা উপত্যকা, বাইদুল কর, এটা সবচেয়ে গভীর, এর চেয়ে বড় গভীর আর কিছু নাই। খবিসুত তোয়াম, আর এর খাদ্যগুলো হবে পচা। ইমাম আমাশ তিনি বলছেন এই ওয়াইল শব্দটা হলো, গাইয়া শব্দটা হলো ওয়াদিন মিন কাইহিন ওয়া দামিন, এটা জাহান্নাম, যে জাহান্নামটা তৈরি করা হয়েছে পচা রক্ত আর পচা পুঁজ দিয়ে, এখানেই থাকবে মুনাফিক মুসল্লিরা। আপনি জানেন এটা স্পেশাল জাহান্নাম, দুর্ভোগ না, এটা হলো স্পেশাল জাহান্নাম। যখন বলবে আমাকে দুনিয়াতে ফেরত দাও, আল্লাহ ফেরত যখন দিল না তখন বলবে, আল্লাহ বলছেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। এবার বলবে আল্লাহ একটু সময় দাও, আল্লাহ একটু দাও, একটু একটু সময় দিলে কি করব? ফাআসাদ্দাকা, আমি সাদকা করব, ওয়া আকুম মিনাস সালিহিন। দুনিয়ায় ফেরত আসতে চাইলো, আল্লাহ ফেরত দিলেন না। এবার বলছে একটু সময় দাও আল্লাহ, তাহলে সাদাকা করব। সূরা মুনাফিকুন দশ নম্বর আয়াত, এটা সূরা মুনাফিকুনের আয়াতই এটা। আল্লাহ সুযোগ দিবেন, তাই না? সুযোগ দিবেন? ধমক দেওয়া, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, সময় চলে আসলে আর এক সেকেন্ড দেরি করা হবে না, স্পষ্ট। তখন মুনাফিকের কি অবস্থা হবে? এরা দুনিয়াবি যখন শাস্তি শুরু হয়েছে, বলেন তো সালাত পড়তে চাই না, আপনার সিয়াম পালন করতে চাই না, হজ করতে চাই না, সাদকা করতে চাই কেন বলেন দেখে? ও সবই করেছে, করেনি কোনটা? সাদাকা। এইটা করবো। এবার পেলেন দলিল, পেলেন লাআল্লা আমালু সালিহা। কিয়ামতের মাঠে যখন এই মুনাফিককে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে, তখন বলবে লা ইয়াসালু হামিমুন হামিমা ইউবাসসারানাহুম, কি ইয়াওয়াদ্দুল মুজরিমু লা ইয়াফতাদিবে বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি ওয়া মান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি। বলবে আল্লাহ তুমি আমাকে দিও না, আল্লাহ জাহান্নামে দিও না, আমার স্ত্রীকে দাও, আমার সন্তানকে দাও, আমার ভাইদেরকে দাও জাহান্নামে, আমাকে বাঁচাও। তারপরে বলবে ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি, আমার যারা আত্মীয় স্বজন আছে, আমার যারা পরিচিত গোষ্ঠীর মানুষ আছে, আল্লাহ সবাইকে জাহান্নামে দাও, আমাকে বাঁচাও আল্লাহ। ওয়ামান ফিল আরদি জামিআ। এরপরে বলবে আল্লাহ পৃথিবীতে যত মানুষ এসেছিল সবাইকে তুমি জাহান্নামে দাও আল্লাহ, আমাকে তুমি জান্নাত দাও। আল্লাহ শুনবেন তারা? আল্লাহ কি বললেন? কাল্লা ইন্নাহা লাযা নাযাতাল লিশ-শাওয়া তাদউমান আকবার ওয়া তাওয়াল্লা। বদমাশ, তুমি জানো ইন্নাহা লাদা নিলিহাল শিখা নাজ্জাআতাল লিশাওয়া, তুমি প্রতি শিরা উপশিরায় মুনাফিকি করেছো, তোমার প্রত্যেকটা মাথার এইগুলো ছিঁড়ে ছিঁড়েও খাবে। তাদউমান আকবার ওয়া তাওয়াল্লা, যে পালায় যেতে লাগবে আর যে দৌড় দিবে তাকেও জ্যাপটে ধরবে, ধরে তোমাকে করে করে খাবে। জামা ফাওয়া, তুমি সম্পদ জমা করেছিলে এবং এই সম্পদ রক্ষা করার জন্য সব ব্যবস্থা করেছিলে, কিন্তু আল্লাহর রাস্তায় খরচ করনি। তুমি একটা মুনাফেক, তোমার ছাড় নাই। বাংলাদেশের অর্থ চুরি করে বাংলাদেশে রাখা যায় না। বাড়ি করেছে, গাড়ি করেছে, অনেক কিছু করেছে, এফডিআর করে রাখছে, ব্যাংকে রাখারও কোনো অপশন নাই। তখন কানাডায় বাড়ি করছে, তখন আমেরিকায় বাড়ি করছে, লন্ডনে বাড়ি করছে, সিঙ্গাপুরে বাড়ি করছে। আরে তাও যখন হচ্ছে না, সুইস ব্যাংকে রাখছে যা টাকা, যার কোনো ওয়ারিশ নাই, ও মরে গেলে শেষ। সুইস ব্যাংকের নিয়ম হলো টাকা যত হাজার কোটি টাকাই রাখুক না কেন, এক বছরে বাংলাদেশ থেকে সাতানব্বই হাজার কোটি টাকা পাচার হয়েছে। মানে এই টাকা যদি দেশে রাখতে পারতো, পাচার করতো সব। জামা ফাওয়া, আল্লাহ বলছে সব সম্পদ জমা করেছিল ফাওয়া, এবং এটাকে সংরক্ষণ করার ব্যবস্থা করেছে, কিন্তু তুমি আমার রাস্তায় এক টাকাও ব্যয় করনি। যাবেন কোথায় আপনি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নয় হাজার আটশো তেরো নম্বর হাদিস, মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে পাবেন। ভাই সাবধান, যে কথাটা বলেছিলাম, আল্লাহ রাসূল বলছেন ইন্না রাহিবান আবাদাল্লাহ ফি সাওমাতিহি, একজন বান্দা আল্লাহর ইবাদত করত সিত্তিনা সানা, ষাট বছর যাবত সে গির্জায় ইবাদত করছিল। ফাজাআত ইমরাতুন, একজন মহিলা আসলো তার কাছে, ফানাজালাত আশাফা ওয়াকাহা, এই গির্জায় এক মহিলা ঢুকলো, এই মহিলার সাথে ওই ষাট বছরের করা ইবাদত করা এই মানুষটি তার জেনায় লিপ্ত হলো। মাত্র ছয় ছয় দিন জেনা করলো, ছয় দিন। ফাহারাবা, ও ভয়ে পালিয়ে চলে গেল। ফাওয়া মসজিদান, দূরে গিয়ে মসজিদে যা আশ্রয় নিল। আমি ষাট বছর যাবত ইবাদত করছি, ষাট বছর যাবত ইবাদত করছি, আর এই মহিলার সাথে জেনায় লিপ্ত হয়ে গেলাম। সি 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 সি, নিরাশ হয়ে গেল। মসজিদে আশ্রয় নিয়ে ইবাদত করে, ওয়ালা ইয়াতামু শাইয়ান, কিছুই খায় না। ফাউতিয়া বি রগিফিন, তাকে একটা রুটির টুকরা দেওয়া হলো, তুমি খাও, এতদিন যাবত কিছু খাওনি, তুমি কিছু খাও, মরে যাচ্ছ যে। তখন লোকটা খাবার নিয়ে ফাতা আন ইয়ামিনিহি নিসফাহু ওয়াল আখার নিসফাহু, ডানে একজন দরিদ্র মানুষ ছিল, ওই রুটির টুকরাটা দুই ভাগ করে এক টুকরা একজন মিসকিনকে দিল, পরের টুকরা আর একজন মিসকিনকে দিলে। নিজে কিছু খেলেন না, শুধু ভয় এটাই, আমার তো কোনো আমল নাই, এখন বাঁচার পথ কি? ফাবাসাল্লাহু মালাকাল মাউত, ইতিমধ্যে আল্লাহ মালাকুল মাউতকে পাঠা দিলেন। ফাকাযাবাল্লাহু রূহাহু, তার আত্মাটা কস করে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাওকুফ সূত্রে হাদিসটি এসেছে, আল্লাহ রাসূল বলছেন যে যখন তাকে নিয়ে চলে গেল, আল্লাহ নির্দেশ দিলেন ফাতুতিয়ার আমালু সিত্তুন, ষাট বছরের আমল এক পাল্লায় দেওয়া হলো। ওয়াউদিয়াতি সিত্তা ফিকিফা, আর আরেক পাল্লায় দেওয়া হলো মাত্র ছয় দিনের জেনা। কয় দিনের? ফামালাতি সিত্তা, কিন্তু ছয় দিনের জেনার পাল্লা ভারী হয়ে গেল। কি বুঝলেন? ষাট বছরের ইবাদত তুলে দেওয়া হয়েছে নেকির পাল্লায়, আর ছয় দিনের জেনা তুলে দেওয়া হয়েছে পাপের পাল্লায়। কোন পাল্লা ভারী হয়ে গেল? পাপের পাল্লা। আপনি কি মনে করেন বলেন যে পাপ কত বড় হতে পারে বলেন তো দেখি? এক একটা পাপ কত বড় হতে পারে, কত বড় হতে পারে? ফামার আল্লাহ, আল্লাহ ফেরেশতাদের নির্দেশ দিলেন, এবার তুমি ওই যে রুটির সাদকাটা এবার নেকির পাল্লায় দিয়ে দাও। ফাউদিয়াত রগিফ ফি কিফাতিন, নেকির পাল্লায় এক টুকরো রুটি দেওয়া মাত্রই নেকির পাল্লা ভারী হয়ে গেছে। এর নাম হলো সাদাকা। এর নাম কি? সাদাকা। কোনো আমল দিয়ে যেটা পূরণ করা যায় না, সেইটা পূরণ করা যায় কি দিয়ে? সাদাকা দিয়ে। আপনাকে আমি কিভাবে বুঝাবো, কিভাবে জানাবো? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন মানুষকে মাটি দেওয়া হবে, অতি কবর, তার কবরে একজন জাহান্নামের ফেরেশতা পাঠানো হবে। প্রত্যেক মানুষের কবরে জাহান্নামের ফেরেশতা পাঠানো হয়। ফাইদা উতিয়া মিন কিবালে ইয়াদাইহি কিবালে রাসিহি, যখন তাকে মাথার দিক থেকে ঢুকে ঢুকতে চাই, এই জাহান্নামের ফেরেশতা তখন মাথার দিক থেকে ঢুকতে চাই, তখন ফাদাফাআতহু তিলাওয়াতুল কোরআন, তখন কোরআন তেলাওয়াত তাকে প্রতিরোধ করে, তার সাথে মারামারি শুরু করে। ফাদাফাত, অবস্থা তাকে পরাজিত করে। এই আমি এখানে তেলাওয়াত, কোরআন এখানে অবস্থান করছি, তুমি এই দিক দিয়ে কবরে ঢুকতে পারবে না। ওয়াইদা উতিয়া মিন ইয়াদাইহি, যখন কবরের সামনাসামনি ঢুকতে চাইবে, ডান আর বাম আর সামনে কোন প্রোটেক্ট বেশি করা লাগে? প্রোটেক্ট করা লাগে কোনটা বেশি, সামনাসামনি না ডানে বামে? সামনাসামনি। আল্লাহ ওই জায়গায় ফাদাফাতি সাদাকা, তখন সাদাকা পুরোটাই তাকে প্রতিরোধ করবে, বাধা দিবে, বিতাড়িত করবে, এখানে ঢুকতে পারবে না। এই বান্দা সাদাকা করত, এই সাদাকা হিসাবে আমি কিয়ামত পর্যন্ত এখানে পাহারা দেব। ওয়াইদা উতিয়া মিন কিবালে রিজলাইহি, এবার যখন দুই পায়ের দিক থেকে ঢুকবে, দাফাহু মাশিয়ুহু ইলাল মাসাজিদ, এই বান্দা মসজিদে হেঁটে হেঁটে গেছে, সমস্ত পদচিহ্ন এই পায়ের কাছে অবস্থান করবে, যাওয়া মাত্রই জাহান্নামের ফেরেশতাকে প্রতিরোধ করবে, না তো ঢুকতে পারবে না, আমি এখানে উপস্থিত আছি, কিয়ামত পর্যন্ত আযাবের ফেরেশতা আর কবরে ঢুকতে পারবে না। এরপরের অংশটা কি? ওয়াসসাবরু হাজাজাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এবারে ফেরেশতা কোথায় যাবে? ওই যে ধৈর্য ধারণ করে ইবাদত করেছে, কোরআন তেলাওয়াত করেছে, সাদাকা করেছে, মসজিদে গেছে, এই ধৈর্যটা তখন তাকে বন্দি করে রাখবে, কিয়ামত পর্যন্ত আর ঢুকতে পারবে না কবরের মধ্যে। এটা হলো সাদাকা, কোরআন তেলাওয়াতের বরকত। কিন্তু আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, চিন্তা নিয়ে ব্যস্ত, কি করব? বাবা মা চলে গেছে, একবারও মনে করি না, একবারও চিন্তাও করি না যে আমার বাবা মা কি অবস্থায় আছে, কবরে কি তাদের শাস্তি হচ্ছে? যখন আপনার মা আপনাকে পেটে নিয়েছিল, বলেন তো আপনার মা কি কখনো পেট ভরে খেতে পেরেছে? কখনো না, পারেনি। ছোট বাচ্চা, শীতকালের সময় কোনো মা কখনো আপনি পেশাব করে দিয়েছেন, মা কিন্তু ভিজা কাঁথার উপরে শুয়েছিল, আর আপনাকে মা বুকের উপরে রেখে দিয়েছিল। তো ওই মা যখন চলে গেছে, আপনার কি কষ্ট হয় না যে মা আমার জাহান্নামে আছে না জান্নাতে আছে? মনে রাখবেন, প্রত্যেক বান্দা, তিন হাজার ছয়শো বাহাত্তর নম্বর হাদিস ইবনু মাজার মধ্যে এসেছে, তুরফা রাজুল দারাজাতুহু, আল্লাহ রাসূল বলছেন প্রত্যেক ব্যক্তির মর্যাদা বৃদ্ধি করা হয়। মারা গেছে, জান্নাতে বাপ বা মাকে আল্লাহ একটু মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। তখন বাপ জিজ্ঞেস করে, ওয়ান্না লাকা হাদা ইয়া রব, আল্লাহ হঠাৎ করে আমার এই মর্যাদা বাড়িয়ে দেওয়া হলো কেন? তখন আল্লাহ বলে, বান্দা, তোমার অমুক সন্তান তোমার জন্য সাদাকা করেছে, এই জন্য আমি তোমার মর্যাদাকে বৃদ্ধি করে দিয়েছি। বাপ মরে গেলেও জানতে পারে আমার ছোট সন্তানটা আমাকে ভুলে যায়নি, আমার বড় সন্তানটা আমাকে ভুলে যায়নি। হতে পারে কবরে আছে, শাস্তি হচ্ছে, কিন্তু আপনি তো জানেন না। ওই সন্তানের চেয়ে নিমক হারাম সন্তান আর কে যে বাপের কথা ভুলে যাই, মায়ের কথা ভুলে যাই। এ হলো আল্লাহর পক্ষ থেকে অভিশপ্ত। বাপের রাখা সম্পদ রেখে গেছে, চিন্তাই করেননি। কাল কিয়ামতের মাঠে একজন মায়ের কথা, একজন বাবার কথা আপনি কখনো চিন্তা করেন, নিজের সন্তান পেয়ে, নিজের স্ত্রী পেয়ে আপনার মায়ের কথা ভুলে গেলেন? আপনি ভাবেননি কোনদিন আপনার মা মাছের মগজটা কোনোদিন নিজে খায়নি, আপনার মুখে তুলে দিয়েছে। মুরগির মাথা খেয়েছেন, কিন্তু মা কোনোদিন নিজে মুখে দেয়নি। মা ওইটা খাওয়াইছে কাকে? নিজের সন্তানকে। মুরগির মাথাটা ছোট্ট, এই মাথার মগজটা বের করে মুখে দিয়েছে মা আপনার মুখে। আপনি নিমক হারাম সন্তান, ওই মায়ের কথা স্মরণ রাখেন না। নিজের সন্তান পেয়ে, নিজের সংসার পেয়ে, স্ত্রী পেয়ে সব ভুলে গেছেন। অথচ যদি বিপদে পড়েন আপনার একটা কিডনি লাগবে, কোনোদিন আপনার ওয়াইফ আপনার কিডনি দিবে না, নিজে বেঁচে থাকবে। তো মা কিডনি দুইটা দিতেই প্রস্তুত, বলবে আমার এই হৃদয়ের টুকরাটা বেঁচে থাক, আমি চলে যাই, কিন্তু সন্তানকে মরতে দিবে না। এর না হলো মা, এর হলো বাবা। কিন্তু আমি আপনি মাকে ভুলে গেলাম কি করে? হাদিসটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না সাদাকাতা লা তুতফিউ হাররাল কুবুর সাহিবিহা। কবরের আযাব ধপ করে নিভে যায় যদি সাদাকা দেওয়া হয়। আল্লাহ আপনার কাছে কি লাখ টাকা চেয়েছেন? আল্লাহ আপনার কাছে কোটি টাকা চেয়েছেন? সাদাকা করতে বলেছেন আল্লাহ। কিন্তু আপনি মায়ের জন্য, আমি বলে থাকি, বক্তব্যে বলে থাকি, জীবনে যত দান করবেন সব দান করবেন পিতা মাতার জন্য। কারণ হাদিসে এসেছে পিতা মাতার জন্য দান করলে অটো দানের নেকি লিপিবদ্ধ হবে মায়ের উপরে, সন্তান বাবার আমলনামায় অটো লিপিবদ্ধ হবে।